আসসালামু আলাইকুম। আপনি কি বিজনেস করার জন্য আলিবাবা থেকে প্রোডাক্ট পারচেজ করতে চান, কিন্তু প্রপার ওয়ে জানেন না কিভাবে আলিবাবা থেকে প্রোডাক্ট পারচেজ করতে হয়? আর তার জন্য আজকের এই ভিডিওটি। আপনি যদি আপনার বিজনেস করার জন্য সঠিক নিয়মে প্রোডাক্ট পারচেজ করতে চান এবং ঘরে বসে হোম ডেলিভারি পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তার কারণ হচ্ছে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে প্রোডাক্ট পারচেজ করতে হয়। প্রথমে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি কি প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন সেটা আলিবাবা থেকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার পরে সেই প্রোডাক্টের সাইজ, কালার, কত পিস নেবেন, মিনিমাম অর্ডার কোয়ান্টিটি কয়টা, সেলারের সাথে কিভাবে কথা বলে আপনি আপনার আইটেম সঠিকভাবে নির্বাচন করবেন, আইটেম অর্ডার করার জন্য ম্যানুয়ালি কিভাবে অর্ডার ক্রিয়েট করে নিতে হয়, কিভাবে আলিবাবা থেকে ড্রপ শিপিংয়ের মাধ্যমে ভ্যাট, ট্যাক্স, কাস্টম ডিউটির ঝামেলা ছাড়াই নিয়ে আসতে হয় এবং আপনার কাছে যদি ডলার দিয়ে বা আরএমবি কারেন্সি দিয়ে পেমেন্ট করার ব্যবস্থা না থাকে, কিভাবে আপনি সহজেই বিকাশের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে আপনার সেই আইটেমগুলো অর্ডার করতে পারবেন। আমি এর আগেও আলিবাবা নিয়ে একটি ভিডিও করেছিলাম, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এবং এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে প্রোডাক্টগুলো পারচেস করি বা তাদেরকে পেমেন্ট করে দিই। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। Welcome back, চলে আসলাম আলিবাবার হোম পেজে। তো আপনারা প্রথমে যেটা করবেন, আলিবাবার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সহজে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। প্রথমে মাই আলিবাবা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখবেন সাইন ইন, সাইন আপ, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখেন গুগল নামে যে অপশনটা, এখানে একটি ক্লিক করলে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন যদি আপনার ওই মোবাইলে একটি জিমেল অ্যাকাউন্ট ইনস্টল করা থাকে। আপনি জাস্ট যেটা করবেন, আপনি গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার জিমেলটা সিলেক্ট করবেন, দেন ওকে ক্লিক করলে আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমি এখন সরাসরি আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। চলে আসার পরে আপনি যেটা করবেন, প্রথমে উপরে দেখেন গিয়ার আইকন আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে সর্বপ্রথম কারেন্সিটা ক্লিক করে কারেন্সি ইউএসডি সিলেক্ট করে নেবেন। এখানে দেখেন ইউএসডি, ইউএস ডলার, এটা জাস্ট সিলেক্ট করে নেবেন। আর বাকিগুলো আপনার কোনো কিছু করার প্রয়োজন নেই, জাস্ট এটুকু করলে এনাফ। তো এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এখানে দেখেন মাই অর্ডার নামে একটা অপশন আছে। জাস্ট আমি এই অ্যারো বাটনে ক্লিক করলাম। এখানে দেখেন ম্যানেজ অর্ডার, এখানে আমার টোটাল অর্ডার আছে 13টা, তার মধ্যে আমার 3টা পেমেন্ট করা বাকি আছে। তো আমি আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে এই $102 এই আইটেমটা পেমেন্ট করে দেখাবো। তো তার আগে চলুন দেখে আসি কিভাবে আইটেম খুঁজে বের করতে হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো খুঁজে বের করবেন এবং সেই প্রোডাক্টের কোয়ালিটি কেমন, কিভাবে সেটা চেক করবেন। তো তার জন্য যেটা করব, এখানে দেখেন হচ্ছে সার্চ বাটন, এখানে আমি টাইপ করব এলইডি লাইট। সার্চ করার পরে এখানে দেখেন অনেকগুলো এলইডি লাইট কিন্তু এখানে শো করতেছে।
এখন এই এলইডি লাইট যে শো করতেছে বা এই এলইডি লাইট আমি যে কিনবো, এটার কোয়ালিটি কেমন, এটার প্রাইস কেমন, এটা মিনিমাম কয়টা আইটেম অর্ডার করতে পারবো, সেলারের সাথে কিভাবে কথা বলবো, A to Z এখান থেকে দেখতে পারবেন। তো আমি যেটা করব, এখানে দেখেন প্রাইস দেখাচ্ছে $1.19 থেকে $3.59। আপনারা হয়তো ভাবতে পারেন যে আইটেমটার প্রাইস $1.19 হতে পারে, কিন্তু সিস্টেমটা কি সেটা আপনাকে আগে জানতে হবে। এখানে ভাবলেই হবে না যে আইটেমটার প্রাইস কম, কারণ এখানে পাশে কিন্তু একটা অ্যামাউন্ট বেশি আছে। তো এখন যেটা করব, এই আইটেমের উপরে ক্লিক করব। ক্লিক করলে তার ভিতরে আমরা প্রবেশ করতে পারবো। তো ওপেন করার পর এখানে দেখেন একটা ভিডিও দেওয়া আছে, অনেকগুলো পিকচারও দেওয়া আছে। আপনারা চাইলে এই পিকচার বা ভিডিওগুলো দেখে নিতে পারেন। তারপরে একটু স্লাইড করে উপরের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে দেখেন ওভারভিউ ডিটেইলস রিকমেন্ডেড। তো আমাদের যেটা করতে হবে, ডিটেইলসে যেতে হবে। ডিটেইলসে চলে আসলাম। চলে আসার পরে এখানে এই আইটেমের কোয়ালিটি কেমন সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এখানে স্পেক দেওয়া আছে, উপরে একটু যাই, সেটা হচ্ছে দেখেন এই যে এখানে কিন্তু স্পেক দেওয়া আছে, এটার মডেল নাম্বার কি, সাইজ কেমন, পাওয়ার কোয়ালিটি কেমন, তো সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আপনি যে আইটেমটা নিতে চাচ্ছেন সেই আইটেমেরও কিন্তু এই সিস্টেমে দেখে নিতে হবে। তো এখন আমাদের ডিটেলস সম্পর্কে জানা গেল। তো এখন যেটা করব, ওভারভিউতে যাব। ওভারভিউতে যাওয়ার পরে এখানে দেখেন প্রাইসে চলে আসি। প্রথমে আমরা দেখছিলাম কিন্তু একটা প্রাইস ছিল $1.19 আর একটা ছিল হচ্ছে $3.59। তো এখানে সবগুলোই আছে, জাস্ট একটু সিস্টেম ভিন্ন, জাস্ট আপনাদেরকে দেখাই। এখানে দেখেন MIN মানে মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে 2 পিস। এখান থেকে আপনি এই আইটেমটা অর্ডার করতে পারবেন, কিন্তু মিনিমাম আপনাকে 2 পিস নিতে হবে। যদি আপনি বলেন 1 পিস নিব, এখান থেকে আলিবাবা আপনার কাছে সেল করবে না। আর মিনিমাম অর্ডার 2 পিস নিতে হলে আপনাকে কিন্তু এখানে সর্বোচ্চ মূল্য প্রদান করতে হবে পার পিসের জন্য। এখানে কিন্তু আপনার এক পিসের জন্য $3.59 করে আপনার শুধু আইটেম প্রাইস দিতে হবে। এটা কিন্তু শিপিং চার্জ ছাড়া। শিপিং কিভাবে নেবেন সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো এখানে দেখেন $3.59 মিনিমাম অর্ডার 2 পিস। তারপরে যদি আপনি 3000 থেকে 4999 পিস নেন তাহলে কিন্তু আপনি পার পিসের প্রাইস পাবেন $2.39। আর এখানে দেখেন আপনি যদি 5000 পিসের উপরে নেন সেক্ষেত্রে পাবেন আপনি $1.19 করে। তার মানে বুঝতে পারলেন কিভাবে আপনার আইটেমের প্রাইসটা নির্ধারণ করা হয়। এবং তার নিচে একটু দেখেন এখানে কিন্তু আইটেমের ভেরিয়েশন আছে, কালার আছে, ইমিটিং কালার আছে, ল্যাম্প পাওয়ার আছে। এখানে লাইটের যেটা বোঝায়, আপনি আপনার যে আইটেমটা নিচ্ছেন সেই আইটেমের এরকম ভেরিয়েশন থাকতে পারে, থাকলে সেটা সাইজ, কালার সব কিছু ডিটেলস এখান থেকে দেখতে পারবেন। এখানে দেখেন চ্যাট নাও আর সেন্ড ইনকোয়ারি। তো আমি মনে করি বেস্ট অপশন হচ্ছে চ্যাট নাও। জাস্ট যেটা করবেন চ্যাট নাওতে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই আইটেমটা সেন্ড করবেন। তার মানে আপনি এই আইটেমের সম্পর্কে তাদের সাথে কথা বলতে চান। এখন তাদের সাথে আপনি কি কথা বলবেন? তাদের সাথে এটাই কথা বলবেন যে আপনি কত ওয়াটের লাইট নিতে চাচ্ছেন, কত পিস নিতে চাচ্ছেন, কি কালার নিতে চাচ্ছেন, এখানে তাদের সাথে কথা বলে নেবেন। তো আমি কিন্তু আজকে 3টা আইটেমের জন্য পেমেন্ট করব। তার মধ্যে তাদের সাথে যে কিভাবে কথা বলা হয়েছে, তাদের মাধ্যমে কথা বলে কিভাবে অর্ডার ক্রিয়েট করা হয়েছে, জাস্ট আপনাদেরকে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তার জন্য যেটা করব, সরাসরি মেসেঞ্জারে চলে আসলাম, মেসেঞ্জারে ক্লিক করলাম। তো আমি যেটা করব, এখানে চলে আসলাম মিস্টার GEO।
তো এখানে চলে আসলাম, চলে আসার পর একদম উপরে চলে যাচ্ছে। আমার উপরে দেখেন order waiting for payment, make payment, এখানে ক্লিক করে আমি কিন্তু পেমেন্ট করতে পারবো। তো আমি পেমেন্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে তাদের সাথে কিভাবে কথা হয়েছে সেটা আপনাদেরকে শেয়ার করি। হ্যাঁ, এটা একটা বোন হচ্ছে, সে এই আইটেমটা হচ্ছে অর্ডার করতে চায়, কিন্তু তার কাছে ডলার দিয়ে পেমেন্ট করার ব্যবস্থা নেই এবং তার কাছে কোনো শিপিং এজেন্সির সাথে সম্পর্ক নেই, যার কারণে তিনি আমার সাথে যোগাযোগ করেন। আমার থেকে তিনি অর্ডার করে নেবেন এবং শিপিং সার্ভিসটাও নেবেন, হোম ডেলিভারির মাধ্যমে নিতে চাচ্ছেন। তো আমি তাকে বলে দিই আপনি এইভাবে এইভাবে কথা বলেন, উনি সেভাবে এই সেলের সাথে কথা বলেন। কথা বলার পরে ওনার কি প্রয়োজন সেটা তাদেরকে শেয়ার করেন। শেয়ার করার পরে আমার ইমেল অ্যাড্রেসটা তাদেরকে দিয়ে দিই। দেওয়ার পরে উনি যেটা করেন, আমার এই অ্যাকাউন্টে একটি অর্ডার ক্রিয়েট করে দেয়। তো উনি তো ওনার মতন কথা বলছে, তারপরেও কিন্তু আমি তাদের সাথে কথা বলছি। তারপরে হচ্ছে যিনি অর্ডারটা করতে যাচ্ছেন তিনি কিন্তু এইখানে দেখেন পিকচার দেখতে পাচ্ছেন, এই আইটেমের 4টা কালার হয় বা 4টা ফ্লেভার হয়, সেখান থেকে উনি 2টা কালার নেবে সেটা আমাকে জানায়। তারপর আমি যেটা করি তাদেরকে এই দেখেন এই কালারগুলো সিলেক্ট করি, সিলেক্ট করার পরে কত পিস নেব সেটা উল্লেখ করে দিই। উনিও কিন্তু সেই সেলার কিন্তু আমাকে এইভাবে হচ্ছে মার্ক করে দেয় যে এই এই কালার নিতে চাচ্ছে সেটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, আমি তখন বলি হ্যাঁ এই কালারটাই নিতে চাচ্ছি। এবং আরও একটা আইটেম আছে হচ্ছে এটা, এটা হচ্ছে কত পিস নিব সেটাও তাদেরকে বলে দিছি যে এত পিস লাগবে। তো এখানে দেখেন 30 পিস লাগবে সেটা বলে দিছি, এইভাবে বলছি। এখন শিপিংয়ের বিষয়টা আসে। শিপিংয়ের বিষয়টা হচ্ছে এই আইটেমটা কিন্তু তাদের কাছ থেকে শুধুমাত্র আইটেম প্রাইসটা দিয়েই কিন্তু কিনে নিচ্ছি। এখন তারা কিন্তু সরাসরি বাংলাদেশে ডেলিভারি করতেছে না। আর যদি তারা সরাসরি বাংলাদেশে ডেলিভারি করে তাহলে কিন্তু শিপিং চার্জ অনেক লাগবে। এমনকি যখন আইটেম বাংলাদেশে আপনার নামে আসবে তখন কিন্তু আপনাকে সিএনএফ এজেন্টের মাধ্যমে তাদেরকে পেমেন্ট করে কাস্টমসে ভ্যাট ট্যাক্স প্রদান করে তারপরে কিন্তু এই আইটেমটা আপনার কাস্টম ক্লিয়ার করে নিতে হবে। তো এখানে কিন্তু অনেক ঝামেলার একটা বিষয়। তো তার জন্য আমি যে সার্ভিসটা আপনাদেরকে দিচ্ছি, আপনার যদি ডলার দিয়ে অর্ডার করার ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে ডলার দিয়ে অর্ডার করে দিচ্ছি। আর আপনার যদি এরকম কোনো শিপিং এজেন্টের সাথে সম্পর্ক না থাকে বা শিপিং এজেন্ট না থাকে সেক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা হেল্প করতে পারি, আমাদের একটা শিপিং এজেন্ট আছে, তাদের হচ্ছে ওয়্যার হাউস গংজু সিটি চায়নাতে। তো আমরা যে সিস্টেমে আইটেমটা আনি সেটা হচ্ছে এই আইটেমগুলো অর্ডার করে দিই এবং বলি যে আমাদের অ্যাড্রেস গংজু সিটি চায়নাতে এই আইটেমটা ডেলিভারি করতে হবে। তখন তারা ডেলিভারি চার্জ সহ তার আইটেম প্রাইসটা নিয়ে তারা কিন্তু আমাদের ওয়্যার হাউসের আইটেমটা ডেলিভারি করে দেয়। এখন আমরা যেটা করি, এখন আমার এই শিপিং এজেন্টের যে কাজটা হচ্ছে সেটা হলো ওই আইটেমটা বাংলাদেশে এয়ারের মাধ্যমে নিয়ে আসে। শিপের মাধ্যমে আনতে পারবেন, সেক্ষেত্রে খরচ একটু কম পাবেন, তবে সেম আইটেম আপনার মিনিমাম 300 কেজি হতে হবে। তা না হলে শিপের মাধ্যমে আনতে পারবেন না, এয়ারের মাধ্যমে আনতে পারবেন। এয়ারের মাধ্যমে আনতে হয়তো আপনার 15 থেকে 25 দিন সময় লাগবে যখন আপনার ওই আইটেমটা ওই সেলারটা আমাদের ওয়্যার হাউসে পৌঁছে দিবে। তারপর আমরা আপনার থেকে যেভাবে শিপিং প্লাস কাস্টম চার্জটা রাখবো সেটা হচ্ছে পার কেজি অনুযায়ী। মনে করেন আপনার আইটেমটা 1 কেজি হলো, সেক্ষেত্রে আপনার ওই 1 কেজি আইটেমে বাংলাদেশে নিয়ে আসতে shipping charge plus custom charge কত টাকা লাগবে সেটা আপনাদেরকে জানাতে পারবো। ওই আইটেমের মূল্য কত, সাইজটা কেমন এবং কত কেজি ওজন বা সবকিছু জানাতে পারবো যে ওই আইটেমটা per KG shipping plus custom charge বাংলাদেশে নিয়ে আসতে কত টাকা লাগবে। এবং ওই আইটেমটা আমাদের অফিসে আসার পরে আপনাকে ডেলিভারি করা হবে কুরিয়ারের মাধ্যমে, অথবা আপনার চাইলে আমাদের অফিস থেকেও রিসিভ করতে পারবেন। এই হচ্ছে সিস্টেম। এখন যেটা করব, এই আইটেমের জন্য আমরা পেমেন্ট করব। পেমেন্ট করার জন্য এখানে দেখেন order waiting for payment $102, make payment, make পেমেন্টের উপরে একটি ক্লিক করব। মেক পেমেন্ট এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখেন USD 105.5 Saint. তো এখানে দেখেন অর্ডার অ্যামাউন্ট ছিল কিন্তু $102, আর তার সাথে কিন্তু পেমেন্ট প্রসেসিং ফি অ্যাড হয়েছে $3.5। তো আমার এখানে ক্রেডিট বা ডেবিট কার্ড সিলেক্ট করা আছে। তো আমি এখন যেটা করব কন্টিনিউ, এই কন্টিনিউ উপরে একটি ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে দেখেন কার্ড ইনফরমেশন, এখানে কার্ড ইনফরমেশনগুলো দিতে হবে। তো আমি এখন যেটা করব এখানে আমার কার্ড নাম্বারটা বসিয়ে দিব। তো আমার কার্ড নাম্বার বসানো কমপ্লিট, আমার নাম বসানো কমপ্লিট। তারপরে এখানে দেখেন এক্সপায়ারেশন ডেট, এখানে আপনার কার্ডের সামনে দেখবেন একটা ডেট দেওয়া আছে, ইস্যু ডেট এবং এক্সপায়ারি ডেট, ওই ডেটটা এখানে বসিয়ে দিতে হবে। নিচে দেখেন সিভিভি আর অবলিক সিভিসি, এটা হচ্ছে আপনার যদি ডুয়াল কারেন্সি কার্ড থাকে সেই কার্ডের পিছনে দেখবেন তিনটা সংখ্যা থাকে, যে সংখ্যায় আছে ওই সংখ্যাটা এখানে জাস্ট টাইপ করে দিবেন। তো আমি এখানে টাইপ করে দিচ্ছি। ওকে, এখন আমি যেটা করব পে নাও, জাস্ট পে নাওতে ক্লিক করে দিব। তো কিছুক্ষণ সময় নেওয়ার পরে এখানে দেখেন payment result, your payment of USD 105.5 cent has been successful proceed. তো এখান থেকে কিন্তু আমার পেমেন্টটা কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি যেটা করব ভিউ অর্ডার ডিটেলস, এখানে একটু যাব। যাওয়ার পরে আমি যে পেমেন্টটা করছি এখানে কিন্তু ডিটেলসটা দেখতে পারবো। তো আমার কিন্তু পেমেন্ট করা কমপ্লিট। এখন যেটা করব ওই সেলারের কাছে যাব যার থেকে আমি আইটেমটা নিচ্ছি, তাকে যেটা বলবো একটা নোটিফিকেশন দিয়ে দেবো, সেটা হচ্ছে পেমেন্ট ডান। তাকে আমি আরেকবার সতর্ক করে দিলাম যে আমার পেমেন্টটা কমপ্লিট করা হয়েছে, তুমি যেন আমার আইটেমটা ডেলিভারি করো। প্রিয় ভিউয়ার্স, আমি আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন কিভাবে আলিবাবা থেকে আপনি আপনার বিজনেস করার জন্য প্রোডাক্ট পারচেস করবেন। আর যদি আপনার কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন Tech Mahbub ফেসবুক পেজে, এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।